আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার দর্শক শ্রোতা, আমরা ষোলো নম্বর ভিডিও ক্লিপে জানব আয়েশা বিনতে আবূ বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সম্পর্কে। তাকেও জান্নাতের সুসংবাদ দুনিয়ায় দেওয়া হয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেই বর্ণিত, একদিন জিবরিল আমিন এসে তার আসল আকৃতিতে এসেছেন এবং তিনি সবুজ রঙের রেশমি কাপড় পরে এসেছেন। জিবরিল আমিন এসেছেন সবুজ রঙের রেশমি কাপড়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসেছেন, তিনি বললেন যে হাযিহি যাওজাতুকি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এটা আপনার দুনিয়া এবং আখিরাতের স্ত্রী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে বললেন, অর্থাৎ জান্নাতের স্ত্রী থাকবেন। হাদিসটি তিরমিজির বর্ণনা এবং শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন সিলসিলা সহিহের মধ্যে। সিলসিলা সহিহা সতেরোশো পনেরো নম্বর হাদিস।